আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম চব্বিশ সালের নতুন ডিজাইনের কিছু খাট। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আমাদের কাজের কোয়ালিটি ও ডিজাইন দেখুন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাইডে থাকা বেল আইকনটাও অন করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে।